প্রিয় দর্শক, এই মুহূর্তে মাছ কিনলাম, 3800 টাকা নিয়েছে এই মাছগুলা কিনলাম। এতে যে কোনো মাছ আছে 3800 টাকা দিয়ে। আর নদী, নালা, খাল, বিল, ঘের ঠের সব কিছু জলে একাকার সারাটা জায়গায়। দেখেন সবাই কিভাবে মাছ মারতেছে সারাক্ষণ কষ্ট করে। এনাদের হয়তো মাছ মারতে হয়তো ভালো লাগছে, কিন্তু যাদের ঘের তলিয়ে গেছে তাদের অনেক কষ্টদায়ক। যে তারা ঘেরের প্রতি নির্ভরশীল থাকে এবং সেই ঘের যদি বৃষ্টির জলে তলিয়ে যায় এবং সেই মাছ চলে যায়, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। কিন্তু এনারা যে মাছটা মারতেছে খালে, জল ভরা, জল ভরা সারা জায়গায় সবাই মাছ মারার জন্য ব্যস্ত। এবং আমি যে মাছটা কিনলাম 3800 টাকা দিয়ে কিনলাম, 1 থেকে 1.5 মণ হবে আর কি। এই ট্রলিতে রাখা আছে, এখন বস্তা আনতে গেছে মাছগুলো নেওয়ার জন্য। তো চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটার জন্য সবাই একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।